ভিডিওটা দেখার পরে যদি আপনাদের মুখে পানি চলে আসে, এর জন্য কিন্তু আমি দায়ী না, কারণ আমার নিজেরও হচ্ছে বয়স দিতে কষ্ট হয়েছে। বয়স দেওয়ার সময় আমার মুখে বারবার পানি চলে আসছিল। ভর্তাটা খেতে এত মজা হয়েছে, আসলে এই ভর্তাটা যে করে না খাবে একবার সে বুঝতেই পারবে না যে ভর্তাটা কত মজা হয়। মুখের রুচি ফিরাতে এই ভর্তাটা কিন্তু দারুণ কাজে লাগে, এত মজার একটা ভর্তা। আর যাদের তো ঠান্ডা জ্বর কাশি লেগে আছে, মুখে রুচি পাচ্ছেন না, স্বাদ পাচ্ছেন না, তারা এই ভর্তাটা একবার ট্রাই করেন, আপনার মুখের রুচি দৌড়ে চলে আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন বাজারে আমরা পেয়ারা, জাম্বুরা সব ধরনের ফলই পাওয়া যায়, আর এই সকল ফল কিন্তু ভর্তা করে খেতে ভালোই লাগে। আগে যখন স্কুলে যেতাম তখন স্কুলের মামা হচ্ছে বিভিন্ন ফল দিয়ে মিক্সড একটা ফলের ভর্তা করে দিত, সেটা খেতে কিন্তু খুবই মজা লাগতো। আমি এটাকে ভর্তা বলছি, অনেকেই এটাকে মাখা বলে, ফল মাখা, জাম্বুরা মাখা, যাই হোক যেটাই হোক না কেন, আমি আজকে যে মাখাটা মাখাবো এটা আপনারা একবার যদি ট্রাই করেন, আমার মনে হয় আপনারা এটা সারা জীবন মনে রাখবেন, এতটা স্বাদ হয়। এই ভর্তাটা করার জন্য আমি এখানে তিন টাইপের ফল নিয়েছি। আমার বাসায় তিন টাইপের ফলই ছিল, আর এই তিন টাইপের ফল দিয়েই কিন্তু এই ভর্তাটা মজা হয়। এখানে জাম্বুরা নিয়েছি, পেয়ারা নিয়েছি, আমড়া নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। আমি এখানে একটা বড় সাইজের পেয়ারার অর্ধেক নিয়েছি, দুইটা আমড়া নিয়েছি, আর একটা জাম্বুরার অর্ধেক নিয়েছি। পেয়ারা আর আমড়া আমি কিন্তু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর আমড়ার মাঝখানে যে হচ্ছে আটিটা থাকে সেটা ফেলে দিয়েছি। এবার পেয়ারা আর আমড়াগুলোকে ভালোভাবে একটু শিলপাটায় এগুলো ভেঙে নিব। চেষ্টা করবেন পেয়ারা আর আমড়াটাকে ভালোভাবে ভেঙে নিতে, এতে করে কিন্তু ভর্তার মাখাটা অনেক বেশি টেস্ট হয়। আমি পেয়ারা আর আমড়া সব কিছুই দেখেন শিলপাটায় এভাবে ভেঙে নিয়েছি। এইবার একটা শুকনো মরিচ তেলে এটাকে এবার ভেঙে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল দিবেন, তবে ভর্তা কিন্তু একটু ঝাল ঝাল খেতেই পছন্দ করে। আমার ফ্যামিলিতে আবার অতিরিক্ত ঝাল কেউ খেতে পারে না, এর জন্য আমি এখানে একটা মরিচ দিয়েছি, আর এগুলো মরিচ হচ্ছে খুবই ঝাল হয়। আর সাথে আরও দিয়েছি বিট লবণ, নর্মাল লবণ, এবার দিয়ে দিলাম কাসুন্দি, আর দিয়ে দেবো হচ্ছে তেঁতুলের আচার। আপনারা চাইলে এখানে শুধু তেঁতুলটাও ব্যবহার করতে পারেন, তবে আপনি যদি এটা অরিজিনাল টেস্ট পেতে চান তাহলে অবশ্যই আপনাকে এখানে তেঁতুলের চাটনিটা ব্যবহার করতে হবে। আর তেঁতুলের চাটনিতে কিন্তু টক ঝাল মিষ্টি সব টাইপের স্বাদ থাকে, এর জন্য তেঁতুলের চাটনিটা দেওয়াই ভালো। এরপর আমি এখানে হালকা সরিষার তেল দিয়ে দিলাম। যারা তেল খেতে পছন্দ করেন না তারা অ্যাভয়েড করতে পারে। এরপর সব কিছু দেওয়ার পর ভর্তাটাকে ভালোভাবে মেখে চেখে আপনি আপনার পছন্দ অনুযায়ী টেস্ট করে নেবেন। আমার কাছে মনে হচ্ছিল আর একটু তেঁতুলের চাটনি আর হচ্ছে কাসুন্দি লাগবে, এর জন্য আবার একটু দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আসলে ভর্তার স্বাদ হচ্ছে আপনি নিজে খেয়ে টেস্ট করবেন যে আসলে আপনার টেস্ট বার কি বলছে। যদি মনে হয় না এটা সব কিছু পারফেক্ট আছে তাহলে ওকে, এটা আসলে আমার বলার কিছু নেই। শুধু আমি যে যে উপকরণগুলো ব্যবহার করেছি সেগুলো দিবেন আপনার পরিমাণ অনুযায়ী, তাহলেই হবে। এবার আমার ভর্তা মাখানো শেষ, আমি কিন্তু ভর্তা নিয়ে চলে এসেছি। আর দেখেন সবাই ভর্তাটা পেয়ে এত খুশি হয়েছে, আর খেতেও এত মজা লেগেছে ভর্তাটা, সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনি যদি বাসায় ট্রাই করেন আশা করছি আপনারও ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।